আমি এতদিন ধরে তোমাকে বাঁচিয়েছি Roshnai, আজ তুমি আমাকে এইসব কথা বলছো?
আমাকে বাঁচানোর ক্ষমতা আপনার নেই। আপনি আমাকে কোনোদিনও বাঁচাতে পারবেন না, তাই চেষ্টাটা করা বন্ধ করুন। আমাকে কি আপনি আপনার হাতের পুতুল পেয়েছেন যে আপনার যখন যা ইচ্ছা হবে আপনি আমাকে বলবেন আর আমাকে সেটা করতে হবে? আপনার জন্য দেখুন না আমার কি অবস্থা হয়েছে। এই শাখা পলা সিঁদুর এই সব আপনার জন্য আমাকে পড়তে হয়েছে। আর কে বলেছিল আপনাকে গলা পাল্টে ভিডিও কল করতে?
আরে সেটা না করলে সবাই চিনে যেত আমায়, সব ফাঁস হয়ে যেত।
পাশ হয়ে যেত যেত, তাতে আপনার কি?
আমার কি? Roshnai, তুমি সিরিয়াসলি আমাকে এই প্রশ্নটা করছো?
আপনার কিসের এত দায়িত্ববোধ আমার জন্য? আপনি আমাকে বেনারস থেকে নিয়ে এসেছেন, আমার খাওয়া পড়ার দায়িত্ব নিয়েছেন, ব্যাস। আমাকে সারা জীবন আগলে রাখতে হবে তার তো কোনো মানে নেই। আপনি কেন আমাকে জোর করে রেখেছেন এখানে?
আমি কেন রেখেছি সেটা তুমি জানো না?
রাজেশ যদি আমাকে কিডন্যাপ করে নিয়ে যেত, যদি বিয়ে করতো, তাতে আপনার কি?
তাতে আমার কি? তুমি আমাকে সত্যি এই কথাগুলো বলছো Roshnai? তুমি সবকিছু পাল্টে ফেলছো। রাজেশ যদি তোমাকে বিয়ে করতো তাহলে কিছু হতো না? ও আদৌ তোমাকে বিয়ে করতো? ও তোমাকে ইউজ করে ছুঁড়ে ফেলে দিত।
তো তো কি হতো?
তো কি হতো? Roshnai, এতদিন ধরে আমি যা যা করেছি তোমার ভালোর জন্য করেছি, আর আজ তুমি আমাকে এই কথাটা বলছো?
আমি কি আপনাকে বলেছিলাম যে আমার ভালোর জন্য আপনি এত চেষ্টা করুন? আপনি তো বেড়াতে গেছিলেন, টুরিস্ট হয়ে ঘুরে চলে আসতে পারতেন। আমার ব্যক্তিগত জীবনে জড়িয়ে পড়ার কি দরকার ছিল আপনার?
Roshnai, আমি নিজের ইচ্ছে জড়িয়ে পড়িনি। তোমার মা মারা গেছেন, আর ওই অবস্থায় আমি তোমাকে ফেলে আসতে পারতাম না Roshnai.
আপনার যদি এত সোশ্যাল ওয়ার্ক করার ইচ্ছে থাকে তাহলে আপনি একটা কাজ করুন, আপনি একটা অফিস খুলুন। অনেক মেয়ে আছে যারা বিপদে আছে, তাদের হেল্প করুন আপনি। আপনি শুধু আমার হেল্প করছেন সেজন্য সবার সন্দেহ হচ্ছে,
কি সন্দেহ করছে?
সবার মনে হচ্ছে যে আপনার উদ্দেশ্য খারাপ।
আমার উদ্দেশ্য কি? আমার উদ্দেশ্য খারাপ? আমার উদ্দেশ্য কি? কি আমার উদ্দেশ্য বলো? কি হলো বলো? বলো কি আমার উদ্দেশ্য? আমার উদ্দেশ্য খারাপ?
আপনার যে রাজেশের মতন কোনো উদ্দেশ্য নেই তার কোনো প্রমাণ আছে আপনার কাছে?
Roshnai সোম থেকে রবি প্রতিদিন রাত 8:30টায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।